মায়েদের মধ্যে ঢোকেন 1000 টাকা করে দিবে ইনশাআল্লাহ। যদি কেউ বেশি পারে বেশি দিবে, কিন্তু কম পক্ষে 1000 টাকা করে দিবে। হাত তুলেন তো ভাই, 6 নম্বর কি আছেন? হাত তুলেন ইনশাআল্লাহ। তোলেন হাত তুলেন ইনশাআল্লাহ, তোলেন হাত তুলেন ইনশাআল্লাহ। 6 নম্বর কি আছেন? হাত তুলেন। আচ্ছা, আমি 1000 টাকাও কমায় দিলাম, 500 টাকা করে দিবেন ইনশাআল্লাহ। কত? আজকে দিতে হবে ব্যাপারটা এমন নয়, 500 টাকা করে দিবেন। 6 নম্বর কি আছেন ভাই? হাত তুলেন তো ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর। আপনার নাম কি বাবাজি? হ্যাঁ, মোহাম্মদ আশরাফ বাবাজি, 500 টাকা মারহাবা বলেন। 7 নম্বর কি আছেন ভাই? হাত তুলেন তো। 30টা পড়াবো ইনশাআল্লাহ, এই নিয়তে বললাম 30টা পড়াবো ইনশাআল্লাহ। 7 নম্বর কি আছেন? হাত তুলেন তো ইনশাআল্লাহ। ওখানে দিছেন, এখানেও দিবেন ইনশাআল্লাহ। কত দিছেন? 500 দিছেন না? না শুনেন, এদিকে শুনেন, এরা তো খুব পরিচিত মানুষ। যদি আমাকে দেখতে পাই ফেরিঘাটের ওখানে, বলে যে হুজুর পেয়ারা খান, বলে যায়। শোনেন এদিকে শোনেন, আরে 500 টাকা বাড়াই দেন ইনশাআল্লাহ বাড়িয়ালির জন্য। হ্যাঁ আচ্ছা, অন্য দিনের মধ্যে দিয়ে দেবে 1000 টাকা, মারহাবা বলেন। আচ্ছা, 7টা হয়ে গেছে। 8 নম্বর কি আছেন? হাত তুলেন তো ভাই। যেহেতু আগে কালেকশন হয়েছে, তারপরও একটু মসজিদের জন্য, যেহেতু মসজিদের প্রতি আমাদের ভালোবাসা আছে না নাই? এরকম মাহফিলের প্রতি ভালোবাসা আছে না নাই? ভালোবাসা আছে। ভালোবাসা থেকেই 7 নম্বর কি আছেন তো ভাইরা বলেন তো, হাত তুলেন তো। 7 নম্বর কি আছেন? হাত তুলেন ইনশাআল্লাহ। 7 নম্বর কি আছেন? 500 টাকা দিবেন ইনশাআল্লাহ। 7 নম্বর কি আছেন? হাত তুলেন তো ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, এখন আমি আর কোনো অঙ্ক টঙ্ক বলবো না, যে যেটা পারবেন একটু হাত তুলেন ভাই, এই কয় টাকা দিবেন ইনশাআল্লাহ, হাত তুলেন। সবার তো দান করার ইচ্ছা আছে তো নাকি? আচ্ছা, 7 নম্বর কি আছেন ভাই? হাত তুলেন তো। আচ্ছা, মিলন ভাই 1000 টাকা, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন আমার মিলন ভাই 1000 টাকা মারহাবা বলেন। রব্বুল আলামিন মিলন ভাইয়ের দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, জানে মালে বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন পরিবারের মধ্যে শান্তি দিয়ে দাও, কিয়ামতের দিন জান্নাতের মধ্যে জায়গা করে দাও, বলেন আমিন। আসেন তো ভাইরা, 7 8 9 10 নম্বর কি আছেন? হাত তুলেন তো ভাইরা আমার। 10 নম্বর কি আছেন? হাত তুলেন ইনশাআল্লাহ। আপনি যেই কয়টা পারেন দিবেন, সমস্যা নেই। একটু বলবেন, আমি 30টা শুধু পড়াবো, এই কারণে বসে আছি, তো ছেড়ে দিব ইনশাআল্লাহ। 10 নম্বর কি আছেন ভাই? হাত তুলেন তো। হ্যাঁ, শিয়াব ভাই, আচ্ছা শিয়াব ভাই, লিল্লাহি তাকবীর।
মান্দা ফেরিঘাট, মান্দা ফেরিঘাট, নওগাঁ জেলা, মান্দা উপজেলা,
শিয়াব ভাই 500 টাকা দিয়েছে, 10টা হয়ে গেছে। 11 নম্বর কি আছে ভাই? হাত তুলেন তো ইনশাআল্লাহ। 11 নম্বর কি আছেন?
মধ্য কয়াপাড়া থেকে সরাসরি আব্দুল আলামিন।
হাত তুলেন। লিল্লাহি তাকবীর। আপনার নামটা কি?
আমজাদ ভাই না? আমজাদ ভাই, আমি যেখানে মাহফিল করতে যাই আমজাদ ভাই সেখানে যাই। যদি শুনতে পাই যে শাফিউল ইসলাম হুজুর যাবে, আপনি কত দিচ্ছেন? 500। আর 500 বাড়ানো যায় না? আরে ভাবি জন্য বাসার জন্য। আমার মায়েদের নাম এখনো পাচ্ছি না। মায়েরা আপনারা কি আছেন? মায়েদের মুরগিও পাচ্ছি না, হাঁসও পাচ্ছি না, কিছু পাচ্ছি না। ব্যাপার কি, মায়েরা কি আসেনি? মায়েরা আসছে তো না? আচ্ছা, মায়েরা আপনাদের কাছে চাচ্ছি 30টা মা আমি চাইছি, 1000 টাকা করে দিবেন, একটা নামও পাই নাই।
আমরা কিছুক্ষণ পর লাইভে আসবো।
মায়েদের মধ্যে ঢোকেন তো আপনারা।
হুজুর আসার পর পরেই লাইভে যুক্ত হব। আপনারা ভিডিওটি দেখবেন, লাইভটি শেয়ার করবেন, লাইভে থাকবেন।
11 জন হয়েছে। 12 নম্বরে কি আছেন হাত তুলেন তো ভাই?
আব্দুল আলামিন ঢাকা, উনি প্রস্তুতি নিচ্ছেন, উনি আসলেই আমরা আবারও লাইভে যুক্ত হব, আপনাদের দেখানোর চেষ্টা করব।
12 নম্বরে কি আছেন হাত তুলেন? কেউ নাই? হাত তুলেন। 12 নম্বরে কি আছেন হাত তুলেন ইনশাল্লাহ।
এখন আদায় হচ্ছে, এটা দ্বিতীয় বক্তা, দ্বিতীয় বক্তার পর প্রধান বক্তা আব্দুল আলামিন ঢাকা, উনি আমাদের মাঝে উপস্থিত, একটু পরে আমাদের মঞ্চে আসবেন, তো আপনারা একটু ধৈর্য ধরবেন।
আচ্ছা, মায়েদের কাছে আশা করছি, মায়েদের কাছে ঢোকেন, আপনারা ঢোকেন আমার প্রিয় ভাইরা। আচ্ছা, সবাই কালেমা পড়েন, লা ইলাহা, একটু আগে বসেন, আগে বসেন, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
হুজুর আসা মাত্রই আমরা লাইভে যুক্ত হব। হুজুর আসা মাত্র আমরা লাইভে যুক্ত হব।